অতঃপর শুকদেব গোস্বামী পাদ মহারাজ পরীক্ষিতকে যম মহারাজ যে সমস্ত তত্ত্বের কথা বর্ণন করলেন সেইগুলো আলোচনা করলেন। যম মহারাজ বলছেন, যাদের গলায় তুলসীর মালা আছে, যাদের কপালে ঊর্ধ্বপুণ্ড তিলক আছে, যারা বিষ্ণুমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন, যারা সদাচার পালন করেন, যারা হরিনাম কীর্তন করেন, যারা ভাগবত কথা আদি শ্রবণ করেন, খবরদার তোমরা তাদের কাছে যেও না। তারা যদি পাতক, অতিপাতক, অনুপাতক, মহাপাতক আদি হয়েও থাকে, তথাপিও তাদের বিচার ভগবান বিষ্ণুই করবেন। তাদের বিচার করার ক্ষমতা আমার নেই। তিনি তিনার ভক্তদের বিচার করবেন, আমার বিচারের ক্ষমতা নাই, ভগবানের ভক্তদের বিচার করার ক্ষমতা আমার নেই, ইত্যাদি আলোচনা করলেন। এদিকে পরীক্ষিত মহারাজ বলছেন, গুরুদেব, আপনি যে ওই প্রচেতাদের কথা বলছিলেন, প্রাচীনবর্হি রাজার পুত্র প্রচেতাগণ মহাদেবের নিকট থেকে সাধন ভজন শিক্ষা লাভ করলেন, করার পরে তারা দশ হাজার বৎসর তপস্যা করে ভগবানকে লাভ করলেন, তারপরে তারা কি করেছিলেন? বলে তারপরে তারা দেশে ফিরে আসলেন এবং প্রাচীনবর্হি রাজার বাক্য পালনের ক্ষেত্রে তারা বিবাহ করলেন। বিবাহের পরে তাদের এক পুত্র সন্তান জন্ম নিল এবং সেই পুত্রের নাম রাখলো তারা দক্ষ। এই দক্ষ পাঞ্চজন্য নামক পাঞ্চজন্যের কন্যা ইশিকিনীকে বিবাহ করেছিলেন এবং তাহার গর্ভে হর্ষাস্য নামে দশ হাজার পুত্র সন্তান জন্ম দিয়েছিলেন। পুত্রদেরকে যখন বললেন যে যাও তোমরা গিয়ে বিবাহ করো, পুত্রগণ বললেন, বাবা আমরা প্রথম কিছুদিন একটু তপস্যা করি ভগবানের, তারপরে জন্ম আমরা বিবাহ করব, তাহলে বংশেতে উত্তম সন্তান আসবে আর এতে বংশের মুখ উজ্জ্বল হইবে। তিনি বললেন যে ঠিক আছে, তাহলে তপস্যা করতে যাও, বেশি দূরে তোমরা যেও না। ঠিক আছে। তপস্যার জন্য তারা পশ্চিম দিকে রওনা হলেন এবং সিন্ধু নদীর তীরে একটি সরোবর দেখতে পেলেন, সেটার নাম হলো নারায়ণ সরোবর। এটা একটা মহাতীর্থ। নারায়ণ সরোবরে স্নান করে যখন তারা রওনা হয়েছেন, গভীর জঙ্গলে প্রবেশ করবেন হরিভজন করার জন্য, আর তখন সেখানে দেবর্ষি নারদ গিয়ে উপস্থিত হয়েছেন। দেবর্ষি নারদ বললেন, হে দক্ষ রাজার পুত্রগণ, তোমরা এই ঘোর জঙ্গলের দিকে কোথায় যাচ্ছ? বলে আমরা হরিভজন করার জন্য যাচ্ছি। বাহ, কেন? না হরিভজন করার পরে আমরা ফিরে আসব, এসে আমরা বিবাহ করব। কারণ বলে আমার বাবা হয়েছেন এখন এই পৃথিবীর প্রজাপতি, প্রজাপতি দক্ষ।
তো বাবা বলছেন এই পৃথিবীটাকে সন্তান দিয়ে ভরতে হবে, ছেলে মেয়ে দিয়ে, ছেলে মেয়ে নাতিপুতি বংশ পরম্পরা অনুসারে ভরতে হবে। অতএব তোমরা তাড়াতাড়ি তপস্যা করে এসে বিবাহ করো। আরে তোদের কি মাথা খারাপ হয়েছে? ভগবানের হরিভজন রূপ অমৃত পান করবে আর তারপরে গৃহে গিয়ে বিষয়রূপী বিষভক্ষণ করবে, এমন বুদ্ধিটা কেন মাথার মধ্যে? বলে বাবা যে বলছেন। আরে বাবা ওটা তো তোর নকল বাবা, আসল বাবার কথা শুন। ঘরে যেটা আছে ওটা নকল বাবা, ওর কথা শুনলে হবে না। এই পৃথিবীটা কত বড় জানিস? এই পৃথিবীতে সন্তান দিয়ে ভরতে গেলে কত কোটি সন্তান জন্ম দিতে হবে। যদি সন্তান জন্মতে সারা জীবন চলে যায় তো হরিভজন করবে রে কখন? তুমি কি ভগবানের কাছে ঠিকা নিয়ে এসেছো নাকি? ভগবান কি বলছেন? সর্বধর্ম পরিত্যজ্য মামেক শরণম ব্রজ অহম তম সর্ব পাপভ্য মোক্ষয়ামি মা শুচ। তুমি যদি তোমার নকল পিতার আদেশ পালন না করো তোমার পাপ হবে না, তুমি যদি হরিভজন করো। অতএব অমৃত পান করার পরে আর বিষ ভক্ষণ করতে যেও না। অতএব হরিভজন করতে এসেছো, যাও হরিভজনই করো। ফিরে গিয়ে আবার বিয়ে করবে কেন? সংসারে প্রবেশ করবে কেন? এমন এমন কুট কুট কথা বললেন, প্রশ্ন করলেন, এদের মন ফিরে গেল, একেবারে নিরুদ্দেশ হয়ে গেলেন হরিভজনে, আর তারা ফিরে আসলো না। দক্ষ প্রজাপতি গুপ্তচরের দ্বারা জানতে পারলেন যে তিনার দশ হাজার ছেলে দেবর্ষি নারদের কাছ থেকে দীক্ষা নিয়ে, তিনার কাছ থেকে শিক্ষা নিয়ে এরা একেবারে সন্ন্যাসী হয়ে চলে গেছে, আর তারা গৃহে ফিরে আসবে না, আর তারা বিয়ে করবে না। তাহলে আমার বংশ রক্ষা হবে কেমন করে? আমি এত বড় পৃথিবীটাকে মানুষ দিয়ে ভরবো কেমন করে? তখন তিনি আরো এক হাজার সন্তান জন্ম দিলেন। এক হাজার সন্তান জন্ম দিয়ে বললেন, যা বাবা তোরা বিয়ে কর, সংসার কর, নাতিপুতি জন্ম দে। তারা বলছে, বাবা আমরা শুনেছি বড় ভাই বিয়ের আগে যদি ছোট ভাইয়ে বিয়ে করে তাহলে তাকে অনুপাতকের কারণে গিয়ে নরক ভোগ করতে হয়, অতএব আগে বড় ভাইদেরকে নিয়ে এসে বিবাহ দাও, তারপরে আমরা বিয়ে করব। ওরা তো নিরুদ্দেশ হয়ে চলে গেছে, পাবো কোথায়? তাহলে আমরাও যাই একটু হরিভজন করে আসি, তারপরে বিয়ে করব। হরিভজন করতে গেলেন যখন, তখন নারায়ণ সরোবরে জল স্পর্শ করা মাত্রই তাদের হৃদয়টা পবিত্র হয়ে গেল। দেবর্ষি নারদ উপস্থিত হলেন, হয়ে বলছেন, ওরে মূর্খ, তোদের বড় ভাই যে রাস্তা ধরেছে তোরা সেই রাস্তা ধর।
সাধুরা যে রাস্তা ধরে সেই রাস্তা উত্তম রাস্তা। হ্যাঁ, অতএব তোমরা সেই রাস্তা ধরো, কেন আবার সংসারে গিয়ে বিষভক্ষণ করবে? এইভাবে এই এক হাজার ছেলেকেও তিনি সন্ন্যাসী সাধু করে পাঠিয়ে দিলেন। সংবাদটা গিয়ে পৌঁছিল দক্ষ প্রজাপতির কাছে। কি, দেবর্ষি নারদ আমার এগারো হাজার সন্তানকে বাবাজি বানিয়ে দিয়েছে। ওরে দেবর্ষি নারদ, আমি তোমাকে অভিসম্পাত করলাম, গুদহন কাল পর্যন্ত তুমি এক জায়গায় দাঁড়াতে পারবে না। গুদহন কাল মানে ছয় মিনিট। আর ছয় মিনিট যদি এক জায়গায় আপনি না দাঁড়ান তো একজন মানুষকে আপনি কি উপদেশ দিবেন বলেন তো? মানুষকে যে উপদেশ দিয়ে বুঝিয়ে আপনি ধর্মমার্গে আনবেন, ধর্মপথে পরিচালনা করবেন, কেমন করে? ছ মিনিটে পরেই উনাকে দৌড়ে পালাতে হয় এক স্থান থেকে অন্য স্থানে। ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত দক্ষ ব্রহ্মাজি, আপনার ছেলে নারদের কারণে আমার এগারো হাজার ছেলে বাবাজি হয়ে গেছে। আপনি আমাকে পৃথিবীর প্রজাপতি বানালেন প্রজা সৃষ্টির জন্য, রক্ষার জন্য, কিন্তু নারদের কারণে তো আমি পারতেছি না, কি করি? ব্রহ্মা বললেন যে এক কাম করো, তাহলে তুমি আমার কন্যারত্ন জন্ম দাও, কারণ মেয়েদের কাছে তো নারদ যাবে না, তোমার মেয়ের বংশের পরম্পরা থেকেই পৃথিবী বর্ধিত হোক বড় জনগণে। তখন এই দক্ষ কি করলেন, ষাটটি কন্যা সন্তান জন্ম দিলেন। শাস্ত্রস্য পিতরাদেশো নমুং ভেদ নির্বিততে কদং তন্নুরূপায়ানাম গুণং শিস্ন কন্ময়া। বলছেন শাস্ত্রই হলো আমাদের পিতা, শাস্ত্র আমাদেরকে দ্বিতীয় জন্ম প্রদান করে থাকে, শাস্ত্র আমাদেরকে নিবৃত্তি আদেশ প্রদান করে থাকে। হে মহারাজ পরীক্ষিত, অতএব দক্ষ প্রজাপতি তখন দশ হাজার এই ষাটটি কন্যা সন্তান জন্ম দিলেন। এবার কি করবেন, এই ষাটটি কন্যা তিনি বিবাহ দিলেন। কোথায় কোথায়? ধর্মের কাছে দশটা কন্যা বিবাহ দিয়েছেন, কশ্যপ ঋষির কাছে তেরোটা কন্যা বিবাহ দিয়েছেন, চন্দ্রের কাছে সাতাইশটা কন্যা বিবাহ দিয়েছেন, ভৃগু ঋষির কাছে দুটা কন্যা বিবাহ দিয়েছেন, অঙ্গিরা ঋষির কাছে দুটা কন্যা বিবাহ দিয়েছেন, কৃষাশ্বর কাছে দুটা কন্যা বিবাহ দিয়েছেন, আর তাক্ষ নামে আরেকজন কশ্যপ ঋষি আছেন, তিনার কাছে চারটা কন্যা বিবাহ দিয়েছেন। এই হলো মোট ষাটটি কন্যা। ষাটটি কন্যা বিবাহ দিলেন, দিয়ে বললেন যে যাও এবার তোমরা বংশ বিস্তার কার্যে লাগাও।
বংশ বিস্তারের কার্যে তাদেরকে আদেশ দিয়ে দিলেন। তাক্ষক বনিতা কদরু পিতঙ্গি জামনিশ্চৈব পতঙ্গনা সুতবারাজ্ঞং যামিনীং সলবা বৃদ্ধম। এবার বলছেন কোন কোন কার কার কাছে বিবাহ দিয়েছিলেন, তাদের নাম কি কি, এই বিষয় নিয়েও আলোচনা করেছেন। কৃষাগ্নি পত্নী অর্চি থেকে, আচ্ছা কার এবং কার কার থেকে কোন কোন মুনি ঋষি জন্মগ্রহণ করেছেন তাও বললেন। এই তাক্ষক নামক কশ্যপের চারজন পত্নী ছিলেন, বনিতা, কদ্রু, পতঙ্গী আর জামি। তো বনিতা হইতে গরুড় পক্ষী আর অরুণের জন্ম হলো। কদ্রু হইতে কালীয় নাগ আদি সর্পগণের জন্ম হয়েছিল, আর পতঙ্গী হইতে ফড়িং আদি এদের জন্ম হয়েছিল। এইভাবে এক একজনের গর্ভ হইতে এক এক প্রকার সন্তান জন্ম হয়েছিল, সেই কথা এখানে আলোচনা করছে। আর আরেকজন যে কশ্যপ ঋষি ছিলেন, তার কাছে কি করেছিলেন, তেরোটি কন্যা বিবাহ দিয়েছেন। তাহলে কশ্যপ ঋষি দুজন পাওয়া গেল, একজন কশ্যপের কাছে তেরোটা কন্যা বিবাহ দিয়েছেন, আর আরেকজন কশ্যপের কাছে তিনি চারটা কন্যা বিবাহ দিয়েছিলেন। তেরো চারে সতেরো পাওয়া যায়। এবার বললেন যে কার কার ঘরে কি কি জন্ম হয়েছিল সেই বিষয়ে আলোচনা করলেন। আচ্ছা, দিতি, অদিতি, দনু, কাষ্টা, অরিষ্টা, সুরিম্মা, ইলা, পুরবসা, ত্রাম্যা, সুরভি, রম্যা এবং তিমি। এদের মধ্যে তিমির পুত্র যারা ছিল তারা ছিল জলচর প্রাণী। আচ্ছা, অপর অপর আবার সন্তান কারো কারো ঘরে বাঘ, সিংহ আদি হিংস্র প্রাণীও জন্মগ্রহণ করেছে, যেমন সুরমা। সুরভির গর্ভে হাতি, মহিষ, গরু প্রভৃতি দুকুর বৈশিষ্ট্য প্রাণী জন্ম নিয়েছিল। শুন, গৃধ প্রভৃতি শিকারী পাখিগণ তাসরার গর্ভ হইতে জন্মগ্রহণ করেছিলেন। তো এইভাবে কার কার গর্ভ থেকে কে কে জন্মগ্রহণ করেছিলেন সেই কথা বর্ণন করলেন। তারপরে বৈশ্বানরের কথা বললেন, তিনার দুই কন্যা ছিল, পুলমা এবং কাকলাকে বিবাহ করেছিলেন, তার থেকে ষাট হাজার বাল্যকিল্ল মণিগণ জন্মগ্রহণ করেছিল, ইত্যাদি ইত্যাদিভাবে এই পৃথিবীতে যত প্রাণী দেখা যাচ্ছে এরা সবাই মুনি ঋষিগণেরই সন্তানরূপে তারা জন্মগ্রহণ করেছিলেন। পরীক্ষিত মহারাজ বললেন, তো বহুভাবে বহু প্রকারে প্রকৃতিতে প্রজন্ম বৃদ্ধি হয়েছে, বড় হয়েছে, তো আমরা যে মানুষ জাতি আমরা কেমন করে আসলাম? মনুষ্য জাতির নামটা কে দিয়েছেন? তখন বললেন যে শুনো, আমাদের সূর্য আছেন বারো জন, বারো জন সূর্যের মধ্যে বিবস্বান নামক যে সূর্য আছেন, এই বিবস্বান নামক সূর্য হ্যাঁ অর্যমা, অর্যমা নামক সূর্যের পিতৃপুরুষের স্ত্রীর নাম ছিল মাতৃকা দেবী এবং তিনার গর্ভে বহু পুত্র সন্তান আদি জন্ম নিয়েছিল। ব্রহ্মা তখন এসে বললেন, এরা হলো মনুষ্য জাতি। পরবর্তী সময়ে এই মনুষ্য জাতিকে চার ভাগে বিভক্ত করা হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণে বিভক্ত করা হয়েছিল। প্রথমত সবাই এক বর্ণই ছিল। তো এইভাবে অর্যমা নামক সূর্যের থেকেই আমাদের মনুষ্য জাতিগণ এসেছি বলে বর্ণন করা যাচ্ছে। এই জন্য আমরা যখন শ্রাদ্ধ তর্পণ আদি করি তখন অর্যমা আদি পিতরও নাম উচ্চারণ করি। অতঃপর আলোচনা করলেন নারায়ণ কবচের মহিমার কথা আলোচনা করলেন। তো এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, সেটা বর্ণন করব, শ্রবণ করুন।